আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল-আয়া। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইন ইয়া ইবাদি লাউ আতাইতানি বিকারাবিল আরদি খাতায়া, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে শিরিকের বিষয়ে বর্ণনা করব। এরকম একটি গুনার বিষয়ে বর্ণনা করব, যেই গুনাহ করলে আল্লাহ তাবারক তাআলা তওবা ছাড়া কখনো মাফ করে না। যদি কোনো মানুষ মারা যায় এই গুনাহ করিয়া, বলেছেন লগে লগে ওই ব্যক্তি জাহান্নামী, চির জিন্দেগি জাহান্নামী থাকতে হবে। অর্থাৎ শিরিক। এই শিরিকের বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব। শিরিকের গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন সপ্তাহের মাঝে দুই দিন আল্লাহ তাআলা জান্নাতের দরজা খোলে স্পেশাল হিসেবে। তুফতাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াউমাল ইসনাইন ইয়াউমাল খামিস ইয়াগফির লিকুল্লি আবদিল্লাহ। তুফতাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, আল্লাহ পাক রাব্বুল আলামিন সপ্তাহের মাঝে দুই দিন জান্নাতের দরজা খুলে, সোমবার দিন আর বৃহস্পতিবার দিন। এই সোমবার দিন আর বৃহস্পতিবার দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি কোনো মানুষ এই দুই রাত্রে যদি ইবাদত করে, অন্য অন্য রাত যদি ইবাদত করে আল্লাহ তাআলা কবুল করে, কিন্তু এই দুই রাত স্পেশাল হিসেবে বলেছেন, বিশ্বনবী স্পেশাল হিসেবে বলেছেন যে এই দুই রাত যদি কোনো মানুষ ইবাদত করে, ইয়াগফির লিকুল্লি আবদিল্লাহ, সমস্ত মানুষের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। কিন্তু দুই প্রকারের মানুষ গুনাহ মাফ করে না। এক নম্বর হয়েছে ইউশরিকু বিল্লাহ, যে ব্যক্তি নাকি আল্লাহ তাআলাকে শিরিক করে। দুই নম্বর হয়েছে ইল্লা রাজুলান বাইনাহু বাইনা আখিহি শাহনা, একজন আরেকজনের সাথে হিংসা রাখে। বলেছেন মাহতারাম সামনে ইকরাম, ওই দুই প্রকারের মানুষের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে না। হ্যাঁ, যদি আমরা কি করতে পারি, যে তওবা করতে পারি, শিরিক করে নিয়েছি কিন্তু তওবা করে নিয়েছি, আল্লাহর কাছে আমরা তওবা করে নিয়েছি, আর কখনো গুনাহ মাফ করবো না, তাই ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা করবেন, মাফ করে দিবেন যদি তওবা করে নিই। একজন আরেকজনের সাথে যদি কথা না বলে, যদি 3 দিন দেখে আল্লাহ পাক রাব্বুল আলামিন 3 দিনের ভিত্তি যদি কথা বলে, বলেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহ মাফ করে দেয়। আর যদি 3 দিন যদি কথা না কয় একজন আরেকজনের সাথে, বলেছেন ওই ব্যক্তির গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সোমবার দিন রাত্রে, সোমবার দিন দিনে, বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার রাত্রেও আল্লাহ তাআলা কি করে না, দিনেও আল্লাহ তাআলা তিনার গুনাহ মাফ করে না, আর তিনার ইবাদত কবুল করে না।
এসার জন্য মাহতারাম সামিইন ইকরাম, শিরিক বহুত বড় গুনাহ। শিরিক ছাড়া যত গুনাহ আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, "ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক।" শিরিক ছাড়া যত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মানুষের মাফ করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ কখনো মাফ করবেন না। যদি কোনো মানুষের শিরিক করে যদি কোনো মানুষের মারা গেল, বলে আছেন চির জিন্দেগি জাহান্নামে থাকতে হবে। এই শিরিক থেকে আমাদের বাঁচতে হবে। এই শিরিক কাকে বলে? আমি আজকে আপনাদের সম্মুখে এই শিরিকের বিষয় নিয়ে আলোচনা করব। বিশ্ব নবী বলেছেন, "লা তুশরিক বিল্লাহ শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিমতা।" আল্লাহ তাআলা তোমরা শিরিক করো না, কোনো বস্তু শিরিক করো না। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিমতা, যদি তোমাদেরকে কেউ যদি কাতলও করে দেয়, জ্বলায়ও দেয়, আগুনে জ্বলায়ও দেয়, বলেছেন তাও তোমরা কি করো না, শিরিক করো না। বিশ্ব নবী সাহাবাকে বলল, "আলা আখবিরুকুম বিআকবারিল কাবাইর?" সাহাবারা, তোমরা শোনো, এই পৃথিবীর মধ্যে যত গুনাহ আছে, সগীরা গুনাহ আছে, কবিরা গুনাহ আছে, শিরিকি গুনাহ আছে, সবের থেকে কোন গুনাহটা বেশি বড়? সাহাবারা বলল, "ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ।" বিশ্বনবী আপনি বলে দেন, এই পৃথিবীর সবে থেকে বড় গুনাহ কোনটা? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাশিরাকু বিল্লাহ, এক নম্বরে আল্লাহ তাআলার সাথে শিরিক করা। যে ব্যক্তিকে আল্লাহ তাআলার সাথে শিরিক করলো, এই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। 2 নম্বর বলেছেন হুকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা। যদি কোনো মানুষের মা বাবার নাফরমানি করেছেন, ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। মুহতারাম সামিইন ইকরাম, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, "ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন।" যদি তোমাদের মা বাবা একটা বৃদ্ধ হয়ে যায়, কমজোর হয়ে যায়, তাও তোমাদের মা বাবার সম্মুখে এরকম কোনো কথা বলিও না, উফ শব্দ করে তোমরা কখনো বলিও না। এসার জন্য বলেছেন মাহতারাম সামিইন ইকরাম, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি। মা বাপ যদি কোনো সন্তানের উপর খুশি থাকে, আল্লাহ তাআলা খুশি থাকে, আর মা বাপ যদি নারাজ হয়ে যায়, আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। এসার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 2 নম্বরে বলেছেন উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা। মা বাবার নাফরমানি করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির ইবাদত কবুল করবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করে, "এই বান্দা, তোমরা যখন নামাজ পড়ো, নামাজের মধ্যে তোমরা শিরিক করো নাকি?" বান্দাই বলল, "আল্লাহ, আমরা কখনো শিরিক করি না।" বান্দা যখন নামাজের মধ্যে খাড়া হয়, তখন বলে, "ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ওয়া মা আনা মিনাল মুশরিকিন।" আমরা কখনো শিরিক করি না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করল, এই বান্দা, যখন তোমরা হজ করো, হজ করার সময় তোমরা কোনো শিরিক করো নাকি? বান্দায় কয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, আমরা কখনো শিরিক করি না আল্লাহ, লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ, আমরা কখনো শিরিক করি না। যখন আমরা হজ করি, আমাদের অন্তর থেকে সমস্ত হিংসা ভাবকে আমরা দূর করিয়া, শিরিকের ভাবকে আমরা দূর করিয়া হজের মধ্যে যাই। লোকমান হাকিম তিনার সন্তানকে বলল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এই আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে তোমরা শিরিক করো না। কিসের জন্য? এই শিরিক হইছে মুহতারাম সামিইন একরাম বহুত বড় গুনাহ। যে ব্যক্তি নাকি শিরিক করে, এই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করে না। মুহতারাম সামিইন একরাম, আবার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। শিরিক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করে না। মুহতারাম সামিইন একরাম, আপনি অন্যান্য গুনাহ করেছেন, আল্লাহ তাআলা মাফ করে দেবেন, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। মুহতারাম সামিইন একরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ইন্নামা ইউশরিকু বিল্লাহ, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা শিরিক করলো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই ব্যক্তির আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, মুহতারাম সামিইন একরাম, আর ওই ব্যক্তির ঠিকানা হচ্ছে জাহান্নাম। যে ব্যক্তি নাকি শিরিক করে, মুহতারাম সামিইন একরাম, ওই ব্যক্তির ঠিকানা হচ্ছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এই জালিমকে, শিরিক করনে ওয়ালাকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না, সহায় করবেন না, মদত করবেন না। মুহতারাম সামিইন একরাম, যখন মানুষ মুহতারাম সামিইন একরাম শিরিক করা আরম্ভ করে, শিরিক করার লগে লগে বলেছেন, তার পিছনে যত আমল ছিল, সব আমল বরবাদ হয়ে যায়। সম্মুখে মুহতারাম সামিইন একরাম যত আমল করবেন, একটা আমল আল্লাহ তাআলা কবুল করবেন না, সমস্ত আমল বরবাদ, বাতিল হয়ে যায়। মুহতারাম সামিইন একরাম, যখন মানুষে মুহতারাম সামিইন একরাম বিদআত করা আরম্ভ করে, বিদআত করা আরম্ভ করার লগে লগে বলেছেন, তার পিছনে আমল ঠিক থাকবে, কিন্তু সম্মুখে যত আমল করবে, যেদিন থেকে বিদআত করা আরম্ভ করবে, সেদিন থেকে মুহতারাম সামিইন একরাম তিনার কোনো আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আবার আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। ও বিশ্বনবী, তুমি তো শিরিক করো, তোমার গুনাহ, তোমার আমল বরবাদ হয়ে যাবে। মুহতারাম সামিইন একরাম, যে বিশ্ব নাকি তাজদারে দোলা মুহাম্মদ মুস্তফা সাইয়্যিদুনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত কায়নাতের নবী, সমস্ত মখলুকাতের নবী, মুহতারাম সামিইন একরাম, আল্লাহর পেয়ারা দোস্ত, আয় বিশ্ব নবী কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, লাইন লায়াহবাতান্না আমালুক, ও বিশ্বনবী, তুমি যদি শিরিক করো, তোমার আমল বরবাদ হয়ে যাবে। মাহতারাম সামিইন কেরাম, এই শিরিক থেকে আমাদের বাঁচতে হবে। মাহতারাম সামিইন কেরাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন হাশরের ময়দানের দিন, যেদিন নাকি মানুষের এক হাত উপরে মানুষের ছায়া আসিয়া যাবে, যেদিন নাকি মাহতারাম সামিইন কেরাম মানুষের এক হাত উপরে বেল আসিয়া যাবে, মানুষ ইয়া নাফসি, ইয়া নাফসি করবে, সেদিন মাহতারাম সামিইন কেরাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে ডাকিয়া বলবে, লাইন ইয়া ইবাদি লাউ আতাইতানি বিকারাবিল আরদি খাতায়া, এই জমিনের উপরে যত মানুষ ছিলা, কিন্তু মাহতারাম সামিইন কেরাম যতই গুনাহ করে নাই, পাহাড় বরাবর গুনাহ করেছ, মাহতারাম সামিইন কেরাম, আসমান বরাবর গুনাহ করেছ, সমুদ্র নদীর ফেনার বরাবর গুনাহ করেছ, গুনাহ করে আমার কাছে আসিয়াছ, কিন্তু তোমরা শিরিক করছো না। শিরিক ছাড়া মাহতারাম সামিইন কেরাম সমস্ত গুনাহ আল্লাহ তাআলা সেদিন মাফ করে দিবেন, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। মাহতারাম সামিইন কেরাম, ইসের জন্য আমাদের শিরিক থেকে বাঁচতে হবে। শিরিক মাহতারাম সামিইন কেরাম, শিরিক হচ্ছে দুই প্রকার, শিরিকে আকবর, শিরিকে আসগর। শিরিকে আকবর হচ্ছে তিন প্রকার, আর শিরিকে আসগর হচ্ছে মাহতারাম সামিইন কেরাম ছোট গুনাহ, আর শিরিকে আকবর হচ্ছে বড় গুনাহ। শিরিকে আকবর হচ্ছে যে যারা নাকি বড় বড় গুনাহ করে, তিন প্রকার। শিরিকে আকবর হচ্ছে বড় গুনাহকে বলে, আর শিরিকে আকবর হচ্ছে তিন প্রকার। 1 নাম্বার বলে আছেন শিরিক ফি জাত, আল্লাহ তাআলা জাতের লগে শিরিক করা, যেরকম ফিরাউনে করছিল। মুসা আলাইহিস সালাম ফিরাউনের কাছে আসছিল, "এ মুসা, তুমি আল্লাহর উপর ঈমান আনো, তোমাকে যে আল্লাহ নাকি সৃষ্টি করেছেন পৃথিবীর মধ্যে।" এই মুসা আলাইহিস সালামকে ফিরাউনে বলছিল, "এ মুসা আলাইহিস সালাম, তুমি কে? তোমাকে আমি চিনতে পারছি না, তুমি কে?" মুসা আলাইহিস সালাম বলছিল, "আমি বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালাম।" তারপর মাহতারাম সামিইন কেরাম যখন এই কথা বলেছেন, এই কথা বলার পর বলেছেন যে, "তুমি মুসা নবী, তোমার কি প্রমাণ আছে তুমি যে মুসা নবী?" এই মুসা আলাইহিস সালাম মাহতারাম সামিইন কেরাম তিনার পাকস্থলী থেকে নূর আনিয়া দেখেছেন। মাহতারাম সামিইন কেরাম কখনো বিশ্বাস করে নাই। তারপর হাতের মধ্যে লাখটি ছিল, এই লাখটি মাটির মধ্যে মারি দিয়েছেন। মাহতারাম সামিইন কেরাম সাপ হয়ে গেছেন। এই সাপ বানায় দেখা দিয়েছেন, মাহতারাম সামিইন কেরাম তাও বিশ্বাস করে নাই। এ ফিরাউন, তুমি আল্লাহর উপর ঈমান আনো। ফেরাউন বলেছেন, মাহতারাম সামিইন কেরাম, আনা রাব্বুকুমুল আলা, আমি সবের থেকে বড় রব, আমি কার উপর ঈমান আনবো? আমি কি ছুটির উপর ঈমান আনবো নাকি? মাহতারাম সামিইন কেরাম, মুসা আলাইহিস সালাম বলেছেন, ফিরাউন, তুমি বলেছ তুমি সবের থেকে বড় রব, তুমি জমিন বানাইছো, আসমান বানাইছো, তুমি তো আল্লাহ তাআলার খাস বান্দাই হইতে পারছো না। মাহতারাম সামিইন কেরাম, তারপর ফিরাউনে বলল, "এ মুসা, তুমি যে কথা বলেছ, আমি অক্ষণে তোমাকে দুনিয়া থেকে বিদায় দিতে পারি, কিন্তু একখান আমি তোমাকে মারে দিতে পারি।" মাহতারাম সামিইন কেরাম, মুসা আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ তাআলা যাকে নাকি দ্বীনের দাওয়াত দিয়ে পাঠায়, ওই ব্যক্তিকে কোনো মানুষ কিচ্ছু করতে পারে না, তুমি আমাকে কিচ্ছু করতে পারবে না। মাহতারাম সামিইন কেরাম, এই মুসা আলাইহিস সালাম বলছিল যে তুমি আল্লাহর উপরে ঈমান আনো, ফিরাউনকে বলছিল, ফিরাউন বলছিল আনা রাব্বুকুমুল আলা, আমি সবার থেকে বড়, আমি কার উপরে ঈমান আনবো, আমি কি ছোটোর উপরে ঈমান আনবো কি, আমি জমিন বানিয়েছি, আসমান বানিয়েছি। মাহতারাম সামিন ইকরাম কিসের জন্য বলেছেন যে এই ফিরাউনে আল্লাহ বলে দাবি দিয়েছিল, এরকম যদি কোনো মানুষ আল্লাহ বলে দাবি দেয়, আল্লাহর জাতের লোক যদি শিরিক করে, বলেছেন ওই ব্যক্তির গুনাহ কখনো মাফ করবে না। 2 নম্বর বলেছে শিরিক ফিল ইবাদত। বহুত মানুষ মাজারের মধ্যে যায়, মাজার পূজারী। এই মাজার পূজারী যদি কোনো মানুষ নিজের সন্তান হয় না, কবরের মধ্যে চলে যায়, পীরের কাছে চলে যায়, পীরের কাছে চায়, আল্লাহর কাছে না চাইয়া, বলেছেন মাহতারাম সামনে কাম, যা রোজা রাখে পীরের নামে রোজা রাখে, মাজারের নামে রোজা রাখে, যেই ব্যক্তি নাকি নামাজ পড়ে, নফল ইবাদত করে, মাজারের নামে পড়ে, বলেছেন ওই ব্যক্তি আল্লাহ তাআলা ইবাদত শিরিক করলো, ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। যে ব্যক্তি নাকি ইবাদত করতে হয় আল্লাহ তাআলার, যদি আল্লাহ তাআলা ইবাদত না করিয়া যদি কোনো মানুষে কোনো পীর আউলিয়ার কোনো মাজারের মধ্যে গিয়ে সিজদা দেয়, বলেছেন ওই ব্যক্তি শিরিক করলো, আর ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। মাহতারাম সামিন ইকরাম, রোজা রাখতে হয় একমাত্র আল্লাহ তাআলার। যদি কোনো মানুষ পীর আউলিয়ার নামে রোজা রাখে, নফল ইবাদত করে পীর আউলিয়ার নামে, এই ব্যক্তি শিরিক করলো, আর ওই ব্যক্তির গুনাহ আল্লাহ কখনো মাফ করবে না। 2 নম্বর শিরিক ফিল ইবাদত। 3 নম্বর বলেছেন মাহতারাম সামিন ইকরাম শিরিক ফি সিফাত। শিরিক ফি সিফাত, রাজ্জাক, খালিক, এই পৃথিবী সৃষ্টি করেন একমাত্র আল্লাহ তাআলা, মানুষকে রিজিক দিয়ে একমাত্র আল্লাহ তাআলা। যদি কোনো মানুষে কয় যে অমুক মানুষ আমাকে চলাইতেছে, অমুক মানুষ আমাকে খাওয়াইতেছে, পিন্দাইতেছে, অমুক মানুষ আমার রিজিক দেয়, আল্লাহর উপরে বানা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করতে হবে। মাহতারাম সামনে কেমন ওই ব্যক্তি আল্লাহ তাআলা শিরিক করলো। যদি কোনো মানুষে কয় যে ওই অমুক ব্যক্তি আমাকে খাওয়াইতেছে, পিন্দাইতেছে, অমুক ব্যক্তি আমাকে রিজিক দেয়, আল্লাহর উপরে ভরসা না করিয়া বলেছেন ওই ব্যক্তি আল্লাহ তাআলা শিরিক করলো, আর ওই ব্যক্তি গুনাহ আল্লাহ কখনো মাফ করবে না, মারা পরে মাফ করবে না। মাহতারাম সামিন ইকরাম, এটার জন্য আমাদের এই শিরিক থেকে বাঁচতে হবে। সমস্ত গুনাহ আল্লাহ তাআলা হাশরের মধ্যে দিন মানুষের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। যেদিন নাকি হাশরের মধ্যে দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। যেদিন নাকি মাহতারাম সামনে কাম ভাই ভাইকে দেখিয়া বাগিয়ে দেবেন, নিজের স্বামী বিবিকে দেখিয়া বাগিয়ে দেবেন, নিজের বাবা সন্তানকে দেখিয়া বাগিয়ে দেবেন, মা নিজের ছেলেকে মেয়েকে দেখে বাগিয়ে দেবেন। মাহতারাম সামনে কাম সেদিন প্রত্যেকটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করবেন। কে মাহতারাম সামনে কাম মানুষ সিনাকি দিবেন, নিজের সন্তান নিজের বাবাকে সিনাকি দিবেন। বাবা বলবেন আমার দুনিয়ার তো কোনো সন্তানই ছিল না, তুমি কোথায় থেকে আসিয়াছ, কিসের জন্য? যদি মাহতারাম সামনে একরাম নেকি সাহেব বসিয়া থাকে, এসের জন্য কোনো মানুষ কোনো মানুষকে সিনাকি দিবেন না। যেদিন মাহতারাম সামনে একরাম সেদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত মানুষের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা এলান করে দিবেন, লাইন ইবাদি লাউ আতাইতানি বিকারাবিল আরদি খাতায়া, এদিন আল্লাহ তাআলা সমস্ত মানুষের গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরক গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। মুহতারাম সামিইন ইকরাম, এই শিরক গুনাহ থেকে আমাদের বাঁচতে হবে। মুহতারাম সামিইন ইকরাম, তা আমি বলে আছি, শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। শিরিক হচ্ছে দুই প্রকার, শিরকে আকবর, শিরকে আসগর। শিরকে আকবর হচ্ছে তিন প্রকার: শিরিক ফিজ জাত, আল্লাহর জাতের লগে শিরিক করা, শিরিক ফিল ইবাদত, ইবাদত করতে লাগে আল্লাহ তাআলার। যদি কোনো মানুষে মাজার পূজারি করে, মাজার কাছে সিজদা দেয়, যদি কোনো আল্লাহ তাআলার কাছে না চাইয়া সন্তান হয় না, না চাইয়া বা কোনো মাজার পীর আউলিয়া থেকে সন্তান চায়, বলে আছে ওই ব্যক্তি শিরিক করলো। আর যদি কোনো মানুষে রাজ্জাক হচ্ছে আল্লাহ তাআলা, রিজিক দেয় আল্লাহ তাআলা, যদি কোনো মানুষ কয় যে অমুক মানুষকে আমাকে চলাইতেছে, অমুক মানুষ খাওয়াইতে পিন্দাইতেছে, আল্লাহর উপরে ভরসা না করিয়া, মাহতারাম সামিইন ইকরাম, ওই ব্যক্তি শিরিক করলো। এই শিরিক আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। এই শিরিক থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা কিছু বলেছি শিরিকের বিষয়ে, এই শিরিক থেকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা বাঁচানোর তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।